কান্না করছো কেন? চলো নানু বাহিরে চলো। হ্যাঁ স্লিপার পরো, স্লিপার পরো। হ্যাঁ পরো, আসো তাড়াতাড়ি পরে আসো, দৌড়াও, রাস্তায় চলো, রাস্তায় চলো তাড়াতাড়ি। হ্যাঁ জি, দরজা খুলো, তুমি খুলতে পারবে না, গরম, ওইটা গরম। হুম সরে আসো। হ্যাঁ বাইরে বের হও, এদিকে সরে আসো। নানু মোটর সাইকেল বের করুক তারপরে। এখানে দাঁড়াও। হুম চুপ করে দাঁড়াও এখানে।
আমার জালটা হয়ে গেছে এখন।
দেখেছো কত পানি,
এখন যেভাবে পানি বন্যা পানি এর সাথে সাথে মাছ টাছ হবে।
চারিদিকে পানি আর পানি।
জালটা হয়ে গেছে।
হুম এই যে
আজ কলেজে ভাই জাল হয়ে গেছে।
যাও ওঠো। হুম শক্ত করে ধরবা। কালার করেছে হাঁসটা। আবার বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে, হালকা হালকা বৃষ্টিও পড়ছে, মেঘলা আকাশ। আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, ফালাককে নিয়ে আসলে তারপরে বাসায় ঢুকবো। দুষ্টু বুড়ি আসছে। হয়ে গেছে ঘোরা শেষ?
ওই হেল।
আসো নামো, নামো। নানুকে আল্লাহ হাফেজ বলো, বলে চলো বাসায় যাই, বলো। নিচে নামো। হ্যাঁ জি ওটা হেলমেট। হ্যাঁ তুমি পড়তে চাও? বলো আল্লাহ হাফেজ নানু, বলো। চলো, চলে গিয়েছে, চলো বাসায় চলো। হ্যাঁ কি হয়েছে? এদিকে এসে বলো, আমার কাছে আসো। থাক তুমি চলো, তুমি রুমে চলো, গরম হচ্ছে খুব।